কুমিল্লার দাউদকান্দিতে প্রকাশ্যে শিক্ষককে মারধর করা হয়েছে। কুমিল্লার দাউদকান্দি উপজেলার গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুর রহমান ঢালিকে বখাটে ইভটিজিংকারীরা মারধর করেছে। আজ বুধবার একুশে ফেব্রুয়ারি সকাল এগারোটায় উপজেলার গৌরীপুর বাজারে এ ঘটনা ঘটে। শিক্ষক আব্দুর রহমান ঢালি দৈনিক ইত্তেফাককে জানান, সকাল থেকে বিশ্ববিদ্যালয় বিদ্যালয়ের সামনে বখাটেদের আনাগোনা লক্ষ্য করি। শহীদ দিবস উপলক্ষ উদযাপন শেষে বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর দুইজন মেয়ে শিক্ষার্থী গেট থেকে বের হলে কয়েকজন বখাটে সন্দেহজনক আচরণ করে। পরে আমি নিজে শিক্ষার্থীদের অটোরিকশায় উঠিয়ে দিই। তাদেরকে বিদায় দিয়ে বাজারে প্রবেশ করতেই পেছন থেকে ইভ টিচিংকারীরা বখাটে রনি কয়েকজনকে সাথে নিয়ে আমার উপর অতর্কিত হামলা করে, কিল ঘুষি মারে। পরে কয়েকজন এগিয়ে আসলে তারা পালিয়ে যায়। আমি পুলিশ ইউএনওকে বিষয়টি অবহিত করি। গৌরীপুর পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, আমাদেরকে জানালে তাৎক্ষণিক পুলিশ পাঠাই। হামলাকারী বখাটে রনি গৌরীপুর ইউনিয়নের হাটচান্দিনা গ্রামে ভাড়া বাসায় থাকে। গ্রেপ্তার গ্রেপ্তার অভিযান চলছে। হামলাকারী বখাটে রনি গৌরীপুর ইউনিয়নের হাটচান্দিনা গ্রামে ভাড়া বাসায় থাকে বলে জানিয়েছে পুলিশ। দাউদকান্দি মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জোনায়েদ চৌধুরী বলেন, খবর পেয়েছি, হামলাকারীকে ধরতে পুলিশ অভিযান চালাচ্ছে।